বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই নির্বাচন করবেন?
না না, নির্বাচন করতাম না। আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, সব কেমন আছেন ইনশাল্লাহ ভাই জানাবেন। আমরা আছি business ninety nine Facebook page থেকে। ভুইয়া ভাই আপনাদের সাথে পাশে আছে, হিউজ গাড়ি থাকবে। এক লক্ষ টাকায় সো আজকে গাড়ি দেবো, এক লক্ষ টাকায়।
আর পেপার
পেপারস কমপ্লিট গাড়ি থাকবে তিন লাখ টাকা প্লাসে। এই যে এস এস কেরিনাটা থাকবে আজকে তিন লাখ টাকা প্লাসে।
তিন লক্ষ টাকা প্লাস।
সবাই সাথে পাশে থাকবেন। পিক আপ থাকবে, পিক আপ থাকবে, থাকবে হচ্ছে আপনার টয়োটা পাঁচু নোয়া কেয়ার ফোর্টি টু থাকবে, দুই হাজার চার মডেলের গাড়ি, একদম একশো একশো গাড়ি। সব ভাই সাথে পাশে থাকবেন। আমরা আছি ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক বাস স্ট্যান্ড। এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাআল্লাহ। সব ভাই লাইভটাকে একটু শেয়ার করে দিবেন, আপনার কাঙ্ক্ষিত গাড়ি পাবেন। আমার কিন্তু গাড়ি রেডি হচ্ছে, এক্স নোয়া দুইটা গাড়ি রেডি হইতাছে।
এক্স নোহা,
হ্যাঁ, এক্স নোয়া দুইটা গাড়ি রেডি হইতাছে, আপনারা নিতে পারবেন একদম সীমিত বাজেটের মধ্যে। একটু যোগাযোগ করবেন আমার সাথে ইনশাআল্লাহ।
নোহা কত টাকার ভিতরে থাকবে আজকে বড় ভাই?
কথা আজকে নোয়া দিব তোর ছয় লাখ টাকা প্লাসে, দুই হাজার চার মডেলের নোয়া।
আচ্ছা,
হাইয়েস্ট দিব আজকে তিন লাখ টাকা প্লাসে।
তাহলে লাইভটা মানে গরম লাইভ।
ডাক্তার চালিত টয়োটা পাঁচও দিব আজকে ছয় লাখ টাকা প্লাসে ইনশাআল্লাহ।
আচ্ছা,
সব ভাই একটু সাথে এবং পাশে থাকবে, লাইভটাতে খালি একটু শেয়ার করবে ইনশাআল্লাহ, আর বেশি কিছু লাগবে না, এটা করলেই হবে।
শেয়ার করে দেন সবাই, লাইকটা শেয়ার করে দেন, কারণ আমরা আজকে তিন তিন লক্ষ টাকা প্লাসে, তিন লক্ষ টাকা প্লাস না, তিন লক্ষ টাকা আজকে পেপার কমপ্লিট গাড়ি পাবেন।
এই যে ভাই গাড়ি আর গাড়ি, ভুইয়া অটোস গাড়ির সমুদ্র ইনশাআল্লাহ। আপনারা একটু সাথে এবং পাশে থাকবেন।
লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং ক্লিয়ার দেখা যায় কিনা, শোনা যায় কিনা একটু জানাবেন।
হ্যাঁ, এই যে এই যে নোয়ার চেহারাটা খালি দেখ,
এই যে দেখেন নোহা চারের মডেল, রেজিস্ট্রেশন আট। ওকে, চারের মডেল, রেজিস্ট্রেশন আট। আর গাড়ি কিন্তু অনেক গাড়ি আছে, আমি একটু দেখাই দিই। এই দেখেন শোরুমের ভিতরে কতগুলা গাড়ি, প্রচুর গাড়ি আছে, পাঁচও আছে, নোয়া আছে, সানরুফ সহ গাড়ি আছে। এক লক্ষ টাকা গাড়ি থাকবে আজকে, এক লক্ষ টাকা গাড়ি থাকবে। যাদের পিক আপ দরকার পিক আপ আছে, ঠিক আছে। হাইস থাকবে কম বাজেটের ভিতরে, সাথে থাকেন ইনশাআল্লাহ। যে যেখান থেকে business ninety nine live দেখতেছেন দ্রুত বেশি বেশি লাইক এবং শেয়ার করে দেন।
এক্স ফিল্টার থাকবে, তারপরে হচ্ছে করোনা প্রিমিও থাকবে, থাকবে হচ্ছে আপনার চশমাটা কেমন হয়েছে কোয়েন?
চশমাটা বলতেছে তো
হ্যাঁ, এটা মুমেনের চশমা, মুমেন মুমেন পিনতে দিছে খালি, শুধু গিফট করে নাই কিন্তু, শুধু এটা মুমেনের চশমা।
বুয়ে বুয়ে বাড়ি।
ভিডিওর পর আবার দিয়ে দিতে হবে, ধার দিছি ভাই, বুঝছেন?
আচ্ছা,
এই যে মুমেন দুই হাজার চার মডেলের নোয়া, তেরো সিরিয়ালের গাড়ি, দুইশো আটানব্বই ঢাকা মেট্রো চ, একদম মালটা ভালো আছে, ফাইভ ডোরের গাড়ি।
মালটা ভালো। আচ্ছা, সজীব ভাই thank you very much, Sajib ভাই thank you very much.
সব ভাই লাইভটা একটু শেয়ার করেন ইনশাল্লাহ।
সবাই শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন।
এই যে দেখেন সিট কভারগুলো একটু খারাপ আছে, বললে আলোচনা সাপেক্ষে আমি চেঞ্জ করে দেবো।
এই যে দেখেন,
মোবাইলটা মোবাইল ওইটা গো
এই যে দেখেন কন্ডিশনটা এমন হবে কন্ডিশনটা। এটার এসি কমপ্লিট, সব complete, all complete, full complete একটা গাড়ি। এবং নিচা ফ্লোর কিন্তু, হ্যাঁ
চশমাটা নাইস, ধন্যবাদ ভাই ইনশাল্লাহ। হ্যাঁ সাউন্ড ওকে, ধন্যবাদ। এই যে মাল ভালো আছে। এই এটা ব্যাগডালটা একটু খুলতো, দেখতাছি ভাই, বইলা গেছি গা, সিএনজি না এলপিজি সব মনে থাকে না ইদানিং, একটু বয়স হয়েছে না, সব মনে করে আই করতে হইব।
সিএনজি করা বড় ভাই,
দেই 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 দা পিছন দেখা দি এলপিজি, হ্যাঁ একদম একের এলপিজি রে, এলপিজির বোতল দিয়ে এলপিজি করা, এটা কিন্তু সিএনজি বোতল দিয়া না।
এলপিজি করা,
ওই পাশে কিন্তু দরজা আছে, ফাইভ ডোরের গাড়ি, হ্যাঁ ফাইভ ডোর, ফাইভ ডোর ওচা ফ্লোর।
ফাইভ ডোর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইভ ডোর ওচা ফ্লোর।
হ্যাঁ গাড়ি ভালো আছে।
আচ্ছা
এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ পেপারস।
পঁচিশ পঁচিশ
হ্যাঁ এটার দাম চাচ্ছি আমি আজকে ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ তিরিশ হাজার টাকা আজকে, ছয় লক্ষ তিরিশে দুই হাজার চারের নোয়া বাংলাদেশ নাই। পেপারস আপনাদের, গাড়ি যদি নিতে চান আজকে ছয় লাখ টাকা পেপারস বাইদের, ছয় লাখ টাকা।
বাইরে ছয় লাখ
হ্যাঁ পেপারসে লাগবো পঞ্চাশ হাজার টাকার মতন।
ভাই, ছয় লাখ
হ্যাঁ ছয় লক্ষ টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবো না। কেয়ার ফর্টি নোয়া দুই হাজার চারের মডেল, তেরো নাম্বারটা দেখ কত সুন্দর, দুইশো আটানব্বই, এক দেখায় লগা লগা মুখস্থ, দুইশো আটানব্বই সি নাম্বারের গাড়ি অনলি আজকে ছয় লক্ষ টাকায়, পেপারসে লাগবো পঞ্চাশ হাজার টাকা, অনলি ছয় লক্ষ টাকা ইনশাল্লাহ, কোনো প্রকার সমস্যা নেই।
দুইশো আটানব্বই মগজ
এই যে ডাক্তার চালিত টয়োটা পাঁচু দুই হাজার পাঁচের মডেল।
টয়োটা পাঁচশো।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। শামীম খান ভাই লাইভটা শেয়ার করছেন নি? শেয়ার করেন। সারোয়ার ভাই লাইভটা একটু শেয়ার করেন, সবাই লাইভটা একটু শেয়ার করবেন, সাথে পাশে থাকবেন। ভাই বেড়াদার লাগবে অনেক। এটা কিন্তু একদম একের ইঞ্জিল, একের একের।
এটা ইঞ্জিন গিয়ার কি অবস্থা ভুইয়া ভাই?
এটার হিস্টোরি তো জানো, এর আগের বার বলছিলাম, ওই যে বিয়া কইরা পরে গাড়ি ফেরত দিয়ে গেছে, বিয়া কইরা টাকা শেষ, পরে গাড়ি ফেরত দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ আকবার, আল্লাহ। এটা তো বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর দেখতেছি,
একদম অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে যা আছে সবকিছু ওকে ইনশাল্লাহ।
অ্যান্ড্রয়েড মনিটর আছে। আমরা কিন্তু তিন লক্ষ টাকায় পেপার কমপ্লিট গাড়ি দিব। হ্যাঁ
মাল ভালো আছে ভাই, মালটা একদম একের একের। চশমাটা কি মনে হয়েছে এটা কোয়েন কিন্তু, আর কেউ যদি গিফট করতে চায় বললেন, মোমেন্ট তার গিফট করে না ইনশাল্লাহ।
চশমাটা একটু কেমন হয়েছে ভুইয়া বারে, কেমন লাগতেছে ভুইয়া বারে? কিন্তু সেই লাগতেছে আজকে, সেই লাগতেছে সেই। Android monitor, A C complete, papers complete.
চাকাগুলো একটু দেখা ভাই, চাকাগুলো চাকাগুলো একটু দেখা, চাকাগুলো কি সুন্দর চাকা দেখ, দেখছো চাকার রিংগুলো কত সুন্দর, একদম সবগুলি ভালো।
হ্যাঁ এই যে টায়ারগুলো দেখছেন, এটা একটু দুর্বল আছে, এই পাশেটা ভালো আছে।
এই যে পিক আপ কিন্তু আজকে কিন্তু এটা কিন্তু দিয়ে দেবো, একদম অল্প বাজারে দিয়ে দেবো আজকে পিক আপটা ভাই। এটা হচ্ছে টয়োটা পাঁচু দুই হাজার পাঁচের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার, ডাক্তার চালিত গাড়ি, এক হাজার সিসির গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি। এ অবস্থায় টয়োটা পাঁচুটার দাম চাচ্ছি আমি মাত্র ভাই ছয় লক্ষ পঞ্চাশ, বিশ হাজার টাকা কম, ছয় লাখ তিরিশ, আরও দশ হাজার কম, ছয় লাখ বিশ হাজার টাকা।
অফারে দিয়ে দেন
টয়োটা পাঁচু দুই হাজার পাঁচের মডেল, এটা কিন্তু চোদ্দোতে রেজিস্ট্রেশন। এই যে দেখ ভিআইপি নাম্বারের গাড়ি, এগারো সাঁত্রিশ সাঁত্রিশ ভিআইপি নাম্বার।
সাঁত্রিশ সাঁত্রিশ,
তিন লাখ প্লাসে কোনো ভাই গাড়ি নিবে, পেপারস কমপ্লিট হয় ভাই, দিয়া দিই আজকে, দিয়া দিই গাড়ি সব।
তিন লাখ প্লাসে পেপারস কমপ্লিট।
এই যে টয়োটা এস এস কেরিনা, তাও আবার অরিজিনাল পনেরোশো, অরিজিনাল পনেরোশো, ফার্স্ট পার্টি মালিক।
এদিকে এটা, তাই তো? মাসুদ খান ভাই শেয়ার করেন, লাইক দিয়েন। শামীম ভাই সাথে থাকার জন্য ধন্যবাদ। যে যেখান থেকে business ninety nine live দেখতেছেন সবাইকে ধন্যবাদ।
এই যে পিছনে স্পয়লার আছে, হুম
এই দেখেন চমৎকার একটা স্পয়লারের ব্যবহার, ডাবল স্পয়লার আছে, ডাবল স্পয়লারের ব্যবহার আছে।
হ্যাঁ রিংগুলো দাও, রিংগুলো রিংগুলো
এই যে
সামনের সাইডটা দাও ভাই। পেপারসটা একটু দেখাই দে, পেপারসটা পেপারস কমপ্লিট, অরিজিনাল পনেরোশো, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
একের পেপারস কি অবস্থা বল?
টয়োটা এস এস কেরিনা উনিশশো তিরানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, অরিজিনাল পনেরোশো, ফার্স্ট পার্টি মালিক। এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা হচ্ছে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি, হ্যাঁ তিন সত্তর,
আজকের জন্য তিন লক্ষ সত্তর, তিন লাখ ষাট, তিন লাখ ষাট।
তিন ষাট
তারপর আসলে কথা বলার অপশন আছে। এটা কিন্তু অরিজিনাল পনেরোশো, ফার্স্ট পার্টি মালিক, ইঞ্জিন, এসি, সাসপেনশন সব কমপ্লিট আছে।
কমপ্লিট আছে।
তিন লাখ পঞ্চাশ আমার ভাইদের জন্য আজকে।
আর বড় ভাই শোনেন, এদিকে ঘটনা হচ্ছে কি, আপনি তো আমার মাঝে মাঝে নিয়ে দেখুন, এটা তো অনেকে মাইন্ড করে, এটা একটু ব্যাখ্যাটা দিয়ে দেন না।
হ্যাঁ মুমেন রে আমার ছোট ভাইয়ের মতন দেখি ভাই, এই ব্যাপার লইয়া যদি বেশি করে কনফিউশন থাকে তাহলে আপনারা বললে মুমেনরা আপনি আপনি করে করবো। মুমেন আপনি একটু দেখান কথাটা কেমন দেখা যায়, আমার তো মনে হয় আমার আনিজি লাগে, বুঝছেন? এর জন্য মুমেনে আমার ছোট ভাইয়ের মতন দেখি এটা সবসময়।
না কারণ
তারপরে মুমেনের যদি আবদার থাকে তাহলে আমি আর বলবো না, এটা মুমেন বলতে হইব।
না আমার এটা আমার কোনো তেমন আবদার নাই, কারণ বড় ভাই আমার তুমি
মুমেনের যদি কোনো আবদার থাকে যে না ভাই আমার এই ব্যাপারটা নিয়ে আমার একটু কথা আছে ভাই, অনেক জায়গায় এটা লইয়া প্রশ্ন করে আমার, আমি প্রশ্নের সম্মুখীন নই, তাহলে মোমেন মোমেন সামনায়, তুই সামনায়, ভিডিও সামনায় সামনায়,
না, এটা অনেকেই প্রশ্ন করে না, আমি আমি যেটা মনে করি, কারণ এটা তো অনেকে
এটা লইয়া মোমেনের যদি কোনো প্রবলেম থাকে ওই বক্তব্য মোমেন দিয়া দিব
আমি বলি, কারণ হচ্ছে এটা অনেক ভাই বলেন এই কথাটা যে ভুয়া ভাই আসলে আমার নিয়ে দিয়ে বলে, মাঝে মাঝে তুমি বলে, মাঝে মাঝে অনেকভাবেই ভাই বলে। আর ভাইয়ের আমি আমার বড় ভাইয়ের বড় ভাইয়ের চেয়ে বড় ভাই মনে করি, ঠিক আছে? যার কারণে উনি আমার আসলে নিয়ে দিয়ে বলে, যেভাবে ইচ্ছে ওইভাবেই বলে। এই হচ্ছে বিষয়টা। এই জিনিসটা অনেকেই হয়তো আমার অনেক সময় প্রশ্ন করে, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই। এটা মাইন্ড করবেন না ভাই, এটা ছোট ভাইয়ের মতন দেই ভাই।
এই জিনিসটা মাইন্ড করেন না কেউ, ঠিক আছে? কেউ মাইন্ড করেন না।
সব মানুষ সব পদের মজা দিতে পারে না, আমাদের বাবুল মজা দিতে পারতো আপনাদের, আল্লাহ ওরা নিয়ে গেছে।
দোয়া করি ওই জান্নাতবাসী হোক ইনশাল্লাহ ভাই। মজা তো বড় বিষয় না, মাঝে মধ্যে আইসা পড়ে ভাই, কথার ফাঁকে কিছু কথা আইসা পড়ে। আমরা তো ব্যবসা করতে বসি ভাই ইনশাল্লাহ ভাই, কারণ সঠিক সব কিছু আপনাদের যদি না বইলা শুধু মজা দেই তাহলে তো হবে না ভাই। তারপরে চেষ্টা করবো আমি যতটুকু পারি আপনাদের এটা ধরে রাখার জন্য ইনশাল্লাহ ভাই।
ওকে, এরপর আমাদের থাকছে এক্স ফিল্ডার।
এই যে এক্স ফিল্টার দুই হাজার তিনের গাড়ি, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। মোমেন্ট মাসুদ খান ভাইকে ধন্যবাদ, শামীম ভাইকে ধন্যবাদ ইনশাল্লাহ।
ওকে, এটা কালারটা কিন্তু খুবই সুন্দর একটা গাড়ি। এই যে ভিতরটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, হ্যাঁ
গাড়িটা খুব ভালো আছে মোমেন্ট, খুব সুন্দর কোনি একদম।
অ্যান্ড্রয়েড মনিটর
আর এটা কিন্তু একদম তোর ই চলা, ব্যক্তি মালিকানা চলা রে ভাই, এটা কিন্তু কোনো প্রকার ভাড়ায় চলে না এই গাড়িটা, এটা ব্যক্তি মালিকানা চলা, কোনো ভাড়ায় চলে না।
পার্সোনালে চলা না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি পিছনটা একটু খুলে একটু দেখাই দিই। এই যে ভাই এমন হবে গাড়িটার কন্ডিশনটা। এই যে সিএনজি সহ করা আছে আলহামদুলিল্লাহ। এই যে গাড়িটা এইভাবে ডাকনাটা দিয়ে রাখলে গাড়িটা আরো একটু সুন্দর দেখা যায়, কিন্তু পোলা ভাই বোঝে না, এই ডাকনাটা দিয়ে রাখে না।
এই যে সিলিংটা দেখেন, সিলিংটা দেখেন, এটা খুব সুন্দর একটা গাড়ি।
খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, কোনো মার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। নোয়া গাড়ি চার লাখ পঞ্চাশ হাজার টাকা দিব। আমি খুবই গরিব মানুষ, সারা জীবনের ইনকাম আপনারা দিয়া দিব, গাড়িটা লাভ না করলে গরিবের একটা সহযোগিতা করবেন। রাজু ভাই ঠিক আছে ভাই, আপনার চাইরের নোয়া ভাই, আমি লাভ করবো না ঠিক আছে ভাই, লাগলে আপনি অন্য জনের তো বিশ হাজার করলাম না, আপনার দশ হাজার দিবেন, লাভ করবো না এই কথা বলে গাড়ি বেচা যেত না ভাই। লাভ আমাদের করতে হবে, কারণ মাসটা শেষ হলে দেড় থেকে দুই লক্ষ টাকা আমার খরচ আছে ভাই শোরুমে, বুঝছেন? আপনি যে কথা বলছেন এই কথায় ভাই আমার তো এটা চাইরের গাড়ি তো ভাই সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা ভাই কিনতে পারি ভাই। আপনারা বিবেক রেখে আইসেন, ভুইয়া অটোস থেকে আপনারা ফেরত যাবেন না, এটা সবসময় আমি একটা কথা বলি, ভুইয়া ভাই কাউকে ফেরত দেয় না ভাই, আপনারা একটু বিবেক রাখেন ভাই। দুই হাজার তিনের ফিল্টার, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিক গাড়ি। ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, আছেন ভালো না? হ্যাঁ ইনশাল্লাহ। এই যে পরবর্তীতে এদিকে আসেন, আপনি এদিকে আসেন। পরবর্তীতে ইনশাল্লাহ এই যে আমার ভাই চাইলের গোডাউন দিতেছে, চাইলের ভিডিও দিব ইনশাল্লাহ। চাইলের একটা বড় গোডাউন দিতেছে ভাই, এক গোডাউনে মিনিমাম চাইল ঢুকবো কয় হাজার বস্তা, ওইটা চার হাজার বস্তার মতন ঢুকবো। কালকা গোডাউন আমি পরিদর্শন করছি, পরবর্তীতে চাইলের ভিডিও দিব। কেউ যদি চাইল ডাইল লাগে সেটাও নিতে পারবেন ইনশাল্লাহ। আমার বড় ভাই চাইলের দোকান দিতেছে। হ্যাঁ ঢাকাতে না না পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ করে যেমন গাড়ি বেচি তেমন চাইল বেচবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই ভাই। ভুইয়া ভাই যেন আছে দাম কম আছে, কারণ ভুইয়া ভাইয়ের লাভের পরিমাণ সীমিত ভাই, সীমিত লাভ করি। মোমেন্ট দাম ছিল নয় লাখ পঞ্চাশ, আজকে দশ হাজার কম, নয় লাখ চল্লিশ।
নয়
এক সিলিন্ডার তিনের মডেলের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি, একুশ সিরিয়ালের গাড়ি, পেপারস কমপ্লিট গাড়ি, অনলি নয় লাখ চল্লিশ।
নয় চল্লিশ
তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে, নয় লাখ চল্লিশ ফিল্ডার।
আর আমি বারবার একটা কথা বলি ভাই, দাম নিয়ে বাঁচবো না ভাই। আসসালামু আলাইকুম ভুইয়া ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই। আব্দুল কাদির ভাই শুক্রিয়া ভাই, ভালো আছি। এটা হচ্ছে করোনা প্রিমিয়াম,
Corona Premio all option auto, all option auto.
ভাই গাড়ি আছে ভাই, এক্স করোলা আছে, নোয়া আছে। আমার যেই ভাই সাড়ে চার লাখ টাকা বাজেট, ওই ভাইয়ের জন্য আমার চার লাখের নিচে একটা নোয়া থাকবে। আপনি একটু দেখেন, একটু অপেক্ষা করেন ভাই। রাজু ভাই গাড়ি আছে ভাই, অভাব নাই।
গাড়ি কিন্তু অনেক গাড়ি আছে, পিছনে দেখেন অনেক গাড়ি আছে,
এক লক্ষ টাকায় গাড়ি আছে আজকে, পিক আপ আছে
এক লক্ষ টাকা। লাইভটা শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন, সাথে থাকেন, পাশে থাকেন। এটা দাম কত চান ভুইয়া ভাই?
ভাই। এটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই মডেলের করোনা প্রিমিও, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, নিউ শেপ করা, পনেরো সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি। পেপারসে লাগবে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা। এই অবস্থায় দাম চাচ্ছি আমি পাঁচ লাখ আশি। আজকের জন্য আসি না ভাই, পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ
তারপরও আসলে কথা বলার অপশন আছে, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশ।
আচ্ছা, এরপর
এই যে আমাকে আমাকে এলাকার জামাইয়ের গাড়ি এটা, এই গাড়িটা লইয়া একটু কথা বলি, হান্ড্রেড টেনটা লইয়া একটা একটা তিরিশটা সেকেন্ড সময় দিবেন ভাই।
জামার গাড়ি। হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটা আমি কিনছিলাম অন্য লোকের তেনে, সরাসরি মানে যার নামে গাড়ি তার থেকে কিনতে পারিনি।
হুম
পরে এই লোক আমার ফোন দিল, ভাই এই ব্যাপার, গাড়িটা তো আপনার এই নাচছে ভিডিও দেখা, ভাই গাড়িটা তো আমার নামে গাড়ি, ভাই গাড়িটা আপনি বিক্রি করে নামটা ট্রান্সফার করে দিন।
আচ্ছা
পরে একদিন উনি আমার কাছে আইলো, আবার পরে কইতাছে ভাই পরিচয় দিলে, হ্যাঁ আমার এলাকার জামাই চর্দি বাড়ি বিয়ে করছে, হ্যাঁ থাক হইলো মিরপুর বিআরটির সাথে বাড়ি।
আচ্ছা ও আচ্ছা
পরে আবার স্লিপটা ছিল তোর হইলো স্লিপে, হ্যাঁ আবার গতকাল তো পরশু দিন নিয়া এটার আবার এই স্মার্ট কার্ডের ছবি ফিঙ্গার দিয়ে আইলো।
আচ্ছা আচ্ছা,
কালকে আমার স্লিপ দিয়া গেল, কোনো সমস্যা নাই, সাথে সাথে নাম ট্রান্সফার, একদম টনটনার উপরে টনটনা।
মানে টনটনা কাগজপত্র,
জামাই মানুষ, জামাইয়ের গাড়ি, আইবেন খালি আর লয়ে যাইবেন ইনশাল্লাহ, একদম মিরপুর বিআরটির সাথে বাড়ি ইনশাল্লাহ।
আবার বিআরটির সাথে বাড়ি। ঠিক আছে, okay, thank you.
Hundred ten.
Hundred ten ninety six এর মডেল একটা গাড়ি, সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ
কে কোথা থেকে লাইভ দেখতেছেন জানাবেন। প্রবাসী ভাইরা কোথায়? দুবাই, কুয়েত, মালয়েশিয়া, কেউ পাইতেছি না।
আমার মালয়েশিয়ার বাইক কই, সৌদি আরবের বাইক কই, সিঙ্গাপুরের বাইক কোথায়, আমেরিকার বাইক কোথায়, লন্ডনের বাইক কোথায়, ভিয়েতনামের bike কোথায়, আমার উগান্ডার বাইক কোথায়, আসে না কেন সব ভাই বেড়াদার?
U S, U K, U S, U S, U K কারো পাইতেছি না আজকে, ঘটনাটা কি?
হ্যাঁ সব ভাই বেড়াদার এক লগে থাকেন। ভুইয়া ভাই কিন্তু আপনাদের সাথে আছে।
সবাই লাইভটা শেয়ার কর,
আর আমাদের সোমবার সোমবার দিন যে লাইভটা, এটা কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ ঝড় তুফান যাওয়াই থাকুক, মেঘ বৃষ্টি কোনোদিন কিন্তু মিস হয় নাই।
চলতেছে না। গত দুই আর দুই বছরের মধ্যে আমাকে একদিন মিস হয়েছে।
সোমবার দিনের লাইভ ওই যে আমি অসুস্থ ছিলাম, আর নাই কিন্তু আমার সোমবার দিনের কোনো লাইভ মিস হয় না ভাই।
হ্যাঁ, একদম অসুস্থ ছিলেন আপনি
এর জন্য সোমবার দিনের অপেক্ষাটা আপনারা সবসময় থাকবেন, এটা মিস নাই
না? আমি যত জায়গায় লাইভ করি মানে মোটামুটি কন্টিনিউ এই জায়গাটা একদম পারফেক্ট থাকে, ঠিক আছে?
না। এইটা অন্য জায়গায় মুভমেন্টের দেখা গেল আট পিস হইতে পারে, তা আমার এই না কিন্তু এই পর্যন্ত সোমবার বাদ দিয়া কোনোদিন আট পিস হয় না আমাদের।
আট পিছন না না
হয় দেখা গেল সাড়ে দশটার জায়গাতে এগারোটা বাজাইছি, এগারোটার জায়গায় বারোটা বাজাইছি লাইভে, তো কোনোদিন কিন্তু আমাদের সোমবার দিন মিস নাই, দুপুরের আগেই আই আমরা ভাই। হান্ড্রেড টেনটা ভাই, এটা আমাকে জামাই গাড়ি, আমাকে এলাকার জামাই, দুই হাজার উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাইশ পেপার, পনেরো সিসি ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র তোর চার লক্ষ আশি।
চার লক্ষ আশি,
আজকে চার লাখ সত্তর, চার লাখ ষাট, চার লাখ ষাট।
চার লাখ সত্তর, চার চার লাখ ষাট।
আগে কিন্তু সত্তর দাম আছিল, যা জামার গাড়ি কইছি চার লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা,
তারপর আসলে কথা বলার।
চার লক্ষ ষাট হাজার টাকা।
সিলেটের ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ধন্যবাদ ভাই সাথে পাশে থাকার জন্য। মুমেন এক্স করোলা এস এস টাটা দেখাই দিই ভাই, দুই হাজার পাঁচের মডেলের গাড়ি, নিউ শেপের গাড়ি।
এক্স করোলা এসএসটা
এই গাড়ি কিন্তু তেরোশো সিসির গাড়ি, নিউ শেপ খুব খুব কম পাওয়া যায়, একশো গাড়ি খুঁজলে আপনি পাবেন না। আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ কবুল করুক, প্রত্যেক সোমবারে করতে পারবেন, আল্লাহ হায়াত দারাজ করুক ভাই, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ধন্যবাদ আলামিন ভাই, এই যে আলামিন ভাইকে ধন্যবাদ ইনশাল্লাহ, মন থেকে খালি একটু দোয়া করবেন ভাই।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ দোয়া করেন, আর আমাকে বাবুল ভাই লাগে একটু দোয়া করেন সবাই,
হ্যাঁ ইনশাল্লাহ বাবুলের জন্য সবাই দোয়া করবেন ভাই, ও চলে গেছে, আল্লাহ ওরে বেহেশত নসিব করুক। দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাইশ সাল পেপার, তেরোশো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এটার মালিক কিন্তু আমার এলাকার মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার।
এটা এলাকার মালিক।
এ অবস্থায় এই গাড়িটার মূল্যটা হচ্ছে অনলি মাত্র নয় লক্ষ পঞ্চাশ, নয় চল্লিশ, আরো দশ হাজার কম, নয় তিরিশ, নয় তিরিশ।
নয় পঞ্চাশ, চল্লিশ, নয় তিরিশ।
পাঁচের গাড়ি নয় লাখ তিরিশ হাজার টাকা এক্স করোলা এসএসটা, এগারোতে রেজিস্ট্রেশন এটা।
আচ্ছা নোয়া দিই একটু কম দামের ভিতর নোয়া।
এই যে কোন ভাইয়ে কম দামে নোয়া চাইতেছে, এই যে ভাই কম বাজেটের নোয়া আছে,
আচ্ছা ফাহিম ভাই সহ যারা business ninety নাইনের লাইভ দেখতেছেন সবাইকে বলবো অবশ্যই একটা লাইক একটা শেয়ার করে দেন। আর যদি নিয়মিত আমাদের লাইভগুলো দেখতে চান তাহলে পেজটাতে একটা ফলো দিয়ে দিবেন ইনশাল্লাহ। কারণ আমরা আজকে
এই যে ভাই নোয়া আজকে এটা চার লাখ টাকার কমে দিয়ে দেবো, দেখেন মোমেন্ট দেখাও। এক ভাই গেলাম কম বাজেটের নোয়া চাইছিল এই যে একটু আগে,
কম বাজারের ভিতর নোয়া যে বাইরে চাচ্ছেন চার লাখ পাঁচ লাখ টাকার ভিতরে, তাদের জন্য নোয়া আছে, সমস্যা নাই, সাথে থাকেন। নোয়া আছে কিনা জিজ্ঞেস করছে আমার আরেক ভাই, নোয়া আছে।
হ্যাঁ নোয়া আছে ভাই, এই যে নোয়া দেখাচ্ছি, আরো একটা দেখাইছি আগে, আরো দুইটা নোয়ার কাজ চলতেছে, আমার দুইটা এক্স নোয়ার কাজ চলতেছে। এক্স নোয়া গেলে এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ রেডি হয়ে এসে পড়বো। একটা হচ্ছে কালো কালার, আরেকটা হচ্ছে রেড ওয়াইন কালার, মানে কলিজা কালার, লাল কালার।
কাতারে ভাই আইসো
কাতারের ভাই আইছে না? হ্যাঁ কাতারের সাহেল বাবু ভাই কি অবস্থা, লাইভটা শেয়ার করবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে নোয়া সুপারস্টার লিমু, উনিশশো আটানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন ফিটনেস তেইশ তেইশ, কাগজ করতে গেলে দেড় লক্ষ টাকার মতন লাগবে। নিচা ফ্লোরের গাড়ি, এ অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র তিন লাখ আশি, তিন লাখ সত্তর।
কত? তিন আশি, তিন সত্তর।
তারপরও কথা বলার অপশন আছে। করোনা প্রিমিও কাগজ ফেল, চার লক্ষ টাকায় দেওয়া যাবে। আব্দুল কাদির ভাই, কাদির ভাই আপনি আমার একটু ফোনে কথা বললেন, গোপনে আলাপ হবে ইনশাল্লাহ। আপনার পার্সোনাল আমার ভিডিও দেখেন, ফোনে কথা বললেন, ফোনে কথা বললেন।
মন আগে আগায় গেছে, আগায় গেছে কাদির ভাই, হয়ে যাবো ইনশাল্লাহ।
ভুইয়া ভাইতে না বলতে কোনো শব্দ নাই। আরে ভাই দশ হাজার পাঁচ হাজার টাকা লাভ হইলে শুদ্ধা গাড়ি দিয়া দেয় ভুইয়া অটো ইনশাল্লাহ, বুঝছেন?
দশ হাজার পাঁচ হাজার,
আর মিনিমাম টার্গেট রাখে পনেরো বিশ হাজার।
মাঝে মাঝে দুই হাজার টাকা লাভ।
গাড়ি ছাড়ছেন না ভাই?
ভাই সেইটা ছাড়ছি, ওটা ও এত এত নিচে নামলে আর উপায় নাই, তাহলে শোরুম চালাইতাম না।
আচ্ছা ঠিক আছে।
এই যে ভাই এই গাড়িটা ভাই কেমন আছেন? এই যে আমাকে ইয়ে সৌদি আরবের ভাই আইছে, আমার এলাকার ভাই হরিয়াত, আলহামদুলিল্লাহ ভাই আল্লাহ ভালো রাখছে। ভাই স্টারলেট সলিন গাড়ি আছে নাকি? ভাই স্টারলেট সলিন নাই, আপনার স্টারলেট নিশান স্টারলেট আছে
আচ্ছা লাইভটা কি সবাই আর একটু শেয়ার করতে পারেন না? কি করতেছে কি করতেছে
সব। ভাই লাইভটা একটু শেয়ার করেন ভাই। এক লক্ষ টাকা আজকে গাড়ি আছে, এক লক্ষ টাকা, তিন লাখ টাকা আজকে পিক আপ দেবো, পেপার কমপ্লিট, তিন লক্ষ টাকা ইনশাল্লাহ।
ভুইয়া বাইরে কি ভুলে গেছে নাকি আজকে? বলতেছে নাকি?
ভাই এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জার সেভেন সিটার, এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাশ সাল পেপার, তেরোশো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র নয় লক্ষ পঞ্চাশ।
নয় পঞ্চাশ।
আজকে বিশ হাজার কম, তিরিশ, আরো দশ হাজার কম, নয় বিশ, আরো দশ হাজার কম, নয় লাখ দশ হাজার টাকা, দুই হাজার এগারো মডেলের গাড়ি।
গাড়ির কি দাম আরো কমাই দিব না আজকে? নয় লাখ
আরে বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, লিমুটা কি সিএনজি করা ভাই? লিমুটা ভাই এলপিজি করা ভাই, এলপিজি করা, গ্যাসের বোতলে এলপিজি করা ইনশাআল্লাহ।
এলপিজি কর। আচ্ছা কম বাড়া শোরুমের বাইরে কিন্তু অনেক গাড়ি আছে, যারা মিস করছেন, যে ভাইরা এখনো শেয়ার করেন নাই, লাইক দেন নাই, দ্রুত লাইক শেয়ার করে দেন।
আমরা একটু কম বাজারের একটু গাড়ি দেখাই, টয়োটা কোর্সা দেখাই ভাই। গাড়ির অভাব নাই ভাই, গাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই। এই যে দেখাইতাছে গাড়ি, এই যে এক লাখ টাকায় গাড়ি, এক লাখ, এই যে তিন লাখ টাকায় গাড়ি, এই যে তোর পিক আপ, পিক আপ থাকবো আজকে তিন লাখ টাকা।
আমরা আছি ভুইয়া অটোস।
এই যে পিক আপ হায়েস্ট থাকবো আজকে তিন লাখ টাকা প্লাস।
তিন লক্ষ টাকা প্লাস।
দেখাইতাছি ভাই, এগুলো দেখাইতাছি, ভিতরের আরো দু তিনটা গাড়ি আছে, ভিতরে দু চারটা গাড়ি আছে, একটু শেষ কইরাই।
একটু অপেক্ষা করেন ভাই, একটু অপেক্ষা করেন, সাথে থাকেন।
এই যে টয়োটা কোর্সা ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, মাল ভালো আছে দেখেন। এক লক্ষ টাকায় কি গাড়ি আছে ভাই, অপেক্ষা করেন ভাই, ভাই দেখাবো দেখাবো ভুইয়া ভাই দেখাবো, ভুইয়া ভাই যেটা মুগদা বলছে এটা মিসতাই ভাই, একটু অপেক্ষা করেন, লাইভটা শেয়ার করেন।
আমার এক ভাই এক লক্ষ টাকা গাড়ি তো ভাই আছে আছে আছে।
এই যে পিছনে স্পয়লার শো করা আছে, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
এটা সিএনজি করা না ভাই? ভাই সিএনজি
ভাই এটা কোন জায়গায় ভাই? এটা নাগা নারায়ণগঞ্জ মৌচাক স্ট্যান্ড, সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি নারায়ণগঞ্জ মৌচাক। হ্যাঁ মোমেন্ট, এটা এলপিজি করা আছে ভাই।
এলপিজি
উনিশশো তিরানব্বই মডেলের টয়োটা কোর্সা, হান্ড্রেড শেপের কোর্সা, আটানব্বই রেজিস্ট্রেশন, চব্বিশ পঁচিশ পেপার, তেরোশো একত্রিশ সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা, দুই আশি, দুই সত্তর।
দুই নব্বই, আশি, সত্তর,
তারপরও কথা বলার অপশন আছে। সামনের খালি একটু শেপটা একটু দেখা পাই, একদম অরিজিনাল অবস্থায় গাড়ি। দুই লাখ সত্তর, হ্যাঁ দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর।
এই যে এই যে মাল, এটা কিন্তু ব্যস্ত মন চায় না আমার, এটা কিন্তু অনেকে নিতে আইছে, এটা কিন্তু ব্যস্ত মনটাই আমার চায় না, ওই থাকুক না, এটা আমার কাছে, এটা দেখলেই আমার ভাল লাগে।
হ্যাঁ
এটার মধ্যে গিয়া বইলে, এটার মধ্যে গিয়া দাঁড়াইলে যে একটা ভাল লাগে। একটু সামনে তো দর না মুভমেন্ট, যে একটা ছবি মুভি উঠা। এই যে দেখেন ইনশাল্লাহ, ছাদ খোলা গাড়ি, ছাদ ছাড়া গাড়ি। এটার যদি কেউ ছাদ লাগাইতে চান, এটা মডিফাই করে ছাদ লাগাতে পারবেন। ছাদ ছাড়া গাড়ি এটা, এটার মধ্যে ছাদ নাই। আর যদি যার বৃষ্টিতে ভিজার অভ্যাস আছে, বৃষ্টিতে ভিজার শখ আছে,
ভাই এটা ভিতরে দাঁড়াইলে একটা চশমাটা পরতে হইব, আর ওগুলো মানাইব।
ও চশমাটা আবার পরাবি।
হ্যাঁ হ্যাঁ এইবার আছে, ঠিক আছে।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে একশো একশো।
এখন ছবিটা দে, ছবি তোলো, ছবি সবাই একশো একশো। এই যে
যেই ভাইয়েরা ছাদ ছাড়া গাড়ি নিতে চান, ছাদ খোলা গাড়ি নিতে চান, একটি স্টাইলেট গাড়ি নিতে চান, সেই ভাইদের জন্য এটা টয়োটা মার্ক টু। এটা হচ্ছে মার্ক টু গাড়ি, এটা কাগজ ডেট ফেল। যেই ভাইরা শুধু ফেল নেবেন শুধু সেই ভাইদের জন্য। ছিয়ানব্বই মডেলের গাড়ি, পেপারসটা পাঁচ সাত বছর ফেল আছে, এ অবস্থায় দাম হচ্ছে মুমেন্ট অনলি মাত্র চার লক্ষ টাকা, দশ হাজার কম, তিন লাখ নব্বই, আরো দশ হাজার কম, তিন লাখ আশি হাজার টাকা ইনশাল্লাহ।
চার লাখ দশ হাজার কম, আশি।
তারপরে কথা বলার অপশন। আমার এক ভাই লেখছে ফাহিম ভাই সেই গাড়ি, হ্যাঁ ভাই এটা সেই গাড়ি, এটা আমার দেখলেই ভাল লাগে ভাই, এটা লেগে বেচার প্রতি অত ইন্টারেস্টেড নাই।
এটা সেই গাড়ি। হ্যাঁ,
দেন এটা আমার অফিসের সামনে এটা সাজায় রাখছি খালি।
মানে অফিসে এই জায়গায় বৈশা বৈশা যখন মনটা একটু খারাপ থাকে তখন এই গাড়িটা দিকে একটু তাকায়।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে এটার মধ্যে আমি একটু বসি, ভাল লাগে আমার এটা নিয়ে বসতে। মাঝে মধ্যে আমি একটু বারোই, দু একবার বারোইছিলাম আমি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে।
মাত্র তিন লাখ আশি হাজার টাকা আজকের জন্য জান ইনশাল্লাহ।
তিন আশি, তিন লক্ষ আশি।
প্রতিটা গাড়িতে কথা বলার অপশন আছে, কোনো গাড়ি ফিক্সড প্রাইস নাই। এই এক লাখ টাকার গাড়িটা দেয় মোমেন্ট, ভাইয়েরা কইতাছে এক লাখ টাকার গাড়ি আসেনি, দেখাইতাছি এক লক্ষ টাকায় গাড়িটা, খালি সময় নাই কেন না একটু চালায় শুদ্ধা যাইতাম মোমেন্ট হলো এক লাখ টাকার গাড়ি।
হ্যাঁ আছে, এক লাখ
এই যে মোমেন্ট, এই যে এক লাখ টাকায় গাড়ি আগে চালাইবো। এটা হলো জাপানি গাড়ি, নিশান স্টারলেট, জাপানি গাড়ি, এক লক্ষ টাকায় গাড়ি দেখেন ইনশাল্লাহ।
এক লক্ষ টাকায় গাড়ি। এই যে দেখেন, এটা দাম কিন্তু বেশি ছিল। এটা ভূঁইয়া ভাইয়ের উপলক্ষে, ইয়া কি বলে বাবুল ভাইয়ের উপলক্ষে এক লাখ টাকা করে দেওয়া হয়েছিল, মনে আছে ভাই?
হ্যাঁ আমার মাসুম ভাই লেখছে আসসালামু আলাইকুম ভুইয়া ভাই, আজকের কালেকশন খুবই সুন্দর এবং সস্তা ভাই, কেয়ার ফোর্টি টু পাঁচ লাখ হবে। আমির ভাই ইনশাল্লাহ সামনে আসেন, ব্যবস্থা করবো না, আসেন সামনে আসেন ভাই। এটা হচ্ছে নিশান স্টারলেট, এটা আপনার হচ্ছে ব্যাপারটা পাঁচ ছয় বছর ফেল আছে, যে ভাইয়ের সাথে ফেল নেবেন সেই ভাইদের জন্য দাম হচ্ছে অনলি মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকার গাড়ি। খালি সময় পাইলাম না, না চালাই দেখাইতাম। এই যে
হুন্ডা সিটি,
হুন্ডা সিটি দুই হাজার দুইয়ের গাড়ি, দুই রেজিস্ট্রেশন, তেইশ চব্বিশ পেপার, খুব ভালো কন্ডিশনের গাড়ি। ভিতরটা যদি পারো ভাই একটু দেখাই দাও
এই যে কন্ডিশন,
ভাই। আপনার ফোন দিয়েন ভাই, সারোয়ার হোসেন ভাই আপনার ফোন দিয়েন ভাই ইনশাল্লাহ। করোনা প্রিমিওটা আমি বইলা দেবো না ভাই, আপনি একটু ফোন দিয়েন ভাই, সব কথা তো আর ভাই লাইভে বলা যায় না ভাই, একটু ফোন দিয়েন। মোমেন এটার দাম হচ্ছে দুই হাজার দুইয়ের গাড়ি, সব কিছু অরিজিনাল, এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ,
আজকে তিন লাখ দশ, তিন লাখ দশ। এই যে পিক আপ, পিক আপের খালি দুইটা চাক্কা দেখা, দুই শ্রেণী চাক্কা গেলে দুই নাই তো।
তিন দশ,
এই যে দেখ, এই যে চাক্কা দুইটা আমি নিজে লাগাইছি, আঠারো হাজার টাকা দুইটা চাক্কা লাগাইছি আমি, হ্যাঁ নতুন চাকা।
নতুন চাকা।
এই যে পিক আপটা ভালো মতন দেখো ভাই, যে ভাইয়েরা পিক আপ নিয়ে ব্যবসা করতে চান আসেন ভুইয়া ভাইয়ের কাছে, ইনশাল্লাহ দিয়া দেবো। এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেলের পিক আপ, পেপারগুলো সব নতুন করা। এটা আপনার হচ্ছে ইঞ্জিল টিঞ্জিল খুবই ভালো আছে, আইবেন গাড়ি চালাইবেন তারপরে নেবেন। এ অবস্থায় দাম হচ্ছে তিন লাখ পঞ্চাশ। আজকের জন্য মোমেন্ট বিশ হাজার টাকা স্যার, তিন লাখ তিরিশ হাজার টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে, তিন লাখ তিরিশ। তারপরে ভাই আমরা হায়েস্টটা দেখাই,
হায়েস, কম টাকায় হায়েস, কম বাজেটে হায়েস।
কম টাকার মধ্যে হায়েস্ট।
এই জায়গায়
আমাদের ভাইজান বলে তাই বলে, ভাই যা বলে তাই করে, আল্লাহ যেন ভাইকে তার স্বপ্ন পূরণ করে। হয় ইনশাল্লাহ রিয়াদ ভাই দোয়া করিস। এটা হচ্ছে আমাদের ইদ্দিস ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ ইনশাল্লাহ ভাই। ইদ্দিস ভাই সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ ভাই। একটু সামনে একটু দেখাই দাও। হায়েস্টটা হচ্ছে তেইশ চব্বিশ পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই পাশ দিয়ে একটু দেখাই দেয় মোমেন্ট। তেইশ চব্বিশ পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, দুই বোতল গ্যাস করা আছে, ইঞ্জিনটা খুবই ভালো আছে। এই অবস্থায় গাড়িটার মূল্য মোমেন্ট মাত্র তিন লাখ আশি, তিন ষাট,
তিন আশি, তিন ষাট,
তিন পঞ্চাশ। তারপর আসলে কথা বলার অপশন আছে।
আচ্ছা পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় হায়েস্ট। এই যে নোয়া, নোয়াটা আবার একটু দেখাই।
আহ অপূর্বা কার সেন্টারে আনোয়ার ভাই আমাদের সাথে, হেলাল ভাই, হেলাল হোসেন আনোয়ার ভাই। আনোয়ার ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই, আপনার ভালো থাকবেন, ধন্যবাদ।
হেলাল ভাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। হেলাল ভাই কেমন আছেন জানাবেন।
চা খেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হাদি সাহেব, হাদি সাহেব কেমন আছেন জানাবেন। এই যে দেখেন কন্ডিশনটা মাশাআল্লাহ, ওকে অল ফ্রেশ কন্ডিশন আছে। আর এই চারের মডেল দাম আমরা কমাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ সাহেল বাবু ভাই আমাদের কাতার থেকে ধন্যবাদ। এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পঁচিশ সাল পেপার, পেপারসে লাগবে পঞ্চাশ হাজার টাকা। আজকে দাম হচ্ছে অনলি মাত্র ছয় লক্ষ টাকা, অনলি ছয় লক্ষ টাকা আজকে।
হ্যাঁ ভুইয়া ভাই
এর আগে এটির দাম কিন্তু আরো বেশি ছিল, অনলি ছয় লাখ টাকা। এই গাড়িটার টাচ আপ টোচ আপ ছিল, সব সাইডা দিছি ইনশাল্লাহ। আরো কিছু কাজ আছে এই গাড়িটা করবো। এই গাড়িটাতে যে ডাস্ট কভার লাগাবো, এই বডিতে স্টিকার লাগাবো, কিছুক্ষণ পরে লোক আসবে। অনলি ছয় লাখ টাকা, ছয় লাখ টাকা আজকে, ছয় লাখ। এই যে ডাক্তার চালিত টয়োটা পাঁচু ভাই, নোয়া নোয়া তো ভাই যে দেখাইতাছি ভাই, আমির ভাই যে নোয়াই তো দেখাইতাছি। ডাক্তার চালিত টয়োটা পাঁচু অনলি মাত্র আজকে ছয় লাখ, ছয় লাখ বিশ হাজার টাকা, ছয় বিশ আজকে।
ছয় বিশ,
পাঁচের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল পেপার, দাম হচ্ছে অনলি মাত্র ছয় লক্ষ টাকা। এক্স ফিল্টার দুই হাজার তিনের গাড়ি, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ পেপার, ফার্স্ট পার্টি, দাম হচ্ছে অনলি মাত্র আট লাখ চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ। আমরা তো এগুলো লাইভ করছি, তারপর আবার একটা করে হালকা একটু টাচ দিয়ে দিলে ভাইদের দেখতে সুবিধা হয়। এটা হচ্ছে করোনা প্রিমিও, উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, নিউ শেপ করা গাড়ি, গাড়িটার ভিতরটা খুব ভালো আছে। এ অবস্থায় দাম হচ্ছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ, পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ।
এই যে হান্ড্রেড টেন বললাম, আমাদের এলাকার জামাইর গাড়ি, অরিজিনাল পনেরোশো, ছাব্বিশ সাল সাতাইশ সাল পেপার, দাম হচ্ছে অনলি মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা।
চার লক্ষ ষাট,
এক্স করোলা এসএসটা পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ছাব্বিশ সাতাইশ পেপার, দাম হচ্ছে অনলি মাত্র নয় লক্ষ চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ, নয় চল্লিশ ইনশাল্লাহ।
নয় চল্লিশ। আচ্ছা, হাইস দুই লাখ বিশ,
ভাই হায়েস্টটা ভাই দুই লাখ বিশ হাজার টাকা কি ভাই দেওয়া যায় ভাই? মুক্তার হোসেন ভাই এটি কি বলেন রে ভাই আপনারা? আরে ভাই দুই বোতল গ্যাস করা আছে হায়েস্টটা, আমি আবার হায়েস্টটা দেয় দিন, ব্যাগডালটা খোলাও।
সিলিন্ডার খুলে বেচে নেবেন।
ওইটা আমার বহুত লোকেই করে, দুই বোতল গ্যাস করে দেয় না ভাই, বিক্রি করে ভাই। এটা হচ্ছে আপনার কোর্সা গাড়ি, তিরানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, পেপারসে লাগবে পঞ্চাশ হাজার টাকা। এই অবস্থায় দাম হচ্ছে অনলি আজকে দুই লাখ সত্তর হাজার টাকা ইনশাল্লাহ।
দুই লাখ সত্তর, দুই লক্ষ সত্তর।
জি ভাই, এই যে এই যে হায়েস্টটা হায়েস্টটা আমরা একটু দেখাই দিই ভাই।
হাইসে দিয়ে দাম নাকি?
ভাই এরা বুঝতে চায় না রে ভাই। ভাই কয়টা জন ব্যবসা করে ভাই, দুই লাখ বিশ হাজার টাকা এমন একটা গাড়ি কিনা যায় ভাই। এই যে মোমেন্ট, এই যে দেখ, এই যে ভিতরে একটা সিএনজি ষাট লিটার, বাইরে হইল একশো লিটার, দুইটা সিএনজি করা গাড়িটার মধ্যে।
বিশাল বড় ডাবল সিলিন্ডার।
হ্যাঁ নামাও, দুইটা সিএনজি করা, দাম দিলাম কত আমরা মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
নামাও,
তারপর আসেন ভাই, সামনে আসেন, দেখেন গাড়ি দেখেন, কথা বলেন, একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ। এই যে আমরা এসএস করি না গাড়িটা, অনলি দাম দিলাম আজকে তিন লাখ ষাট হাজার টাকা। পেপার কমপ্লিট, অরিজিনাল অরিজিনাল পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, এসএস করি না, অনলি তিন লাখ ষাট হাজার টাকা ইনশাল্লাহ।
তিন ষাট।
হ্যাঁ তিন ষাট। কথা আর বাড়াবো না। বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, রুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনি ভুইয়া অটোসে ফোন দিতে পারেন। আজকে আর কথা বাড়াবো না ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। চ্যানেল সবাই ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।